বাইতুল মুকাদ্দাসের আকাশে তখন ভোরের প্রথম আলো ফুটছে। নীলাভ আকাশের কোণে মৃদু সোনালি রং ছড়িয়ে পড়ছে। রাজপ্রাসাদের বিশাল বারান্দায় পাখিরা কূজন করছে, আর ফুলের গন্ধে বাতাস ভরে আছে। রাজপ্রাসাদের ভেতরে নবী দাউদ আলাইসাল্লামের পরিবারে জন্ম নিল এক পুত্র। তার নাম রাখা হল সুলাইমান, অর্থাৎ শান্তি। দাউদ আলাইসাল্লাম তার শিশুকে কোলে নিয়ে আল্লাহর প্রশংসা করলেন। দাউদ আলাইসাল্লাম: আলহামদুলিল্লাহ, যিনি এই পুত্রকে দিলেন, যাকে আমি আল্লাহর পথে গড়ে তুলব। ছোট্ট সুলাইমান ছিলেন অদ্ভুত শান্ত স্বভাবের। অন্য শিশুদের মতো অস্থির না হয়ে তিনি নীরবে চারপাশে জিনিস লক্ষ্য করতেন। রাজপ্রাসাদের বাগানে বসে গাছের পাতার নড়াচড়া, পাখির ডাক, এমনকি পিঁপড়ের সারি দেখেও তিনি মুগ্ধ হতেন। একদিন তার মা দেখলেন সুলাইমান একটি কবুতরের দিকে তাকিয়ে যেন কিছু শুনছে। মা, তুমি কি পাখির কথা বুঝতে পারো নাকি? সুলাইমান হেসে বললেন, মা, মনে হয় ওরা আমাকে কিছু বলছে। তখনও কেউ বুঝতে পারেনি এটি তার ভবিষ্যতের বিশেষ নিয়ামতের ইঙ্গিত। একজন মানুষের গুণাবলী শৈশব থেকেই প্রকাশ পায়, যদি তা সঠিকভাবে লালন করা হয়। আল্লাহ প্রতিটি মানুষের মধ্যে বিশেষ ক্ষমতা দেন, যা ছোটবেলাতেই ধরা পড়ে।